নমস্কার বন্ধুরা, Suhisna's kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ ময়দা দিয়ে তৈরি দারুণ স্বাদের মালাই কেকের রেসিপি। এই রেসিপিটি বানানো ভীষণই সহজ, ঘরে থাকা সামান্য কিছু উপকরণেই কিন্তু আপনারা এই দারুণ স্বাদের মালাই কেকটি তৈরি করে নিতে পারবেন। একদম নরম তুলতুলে তৈরি হয়, মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাবে, অসাধারণ লাগে খেতে। একবার এই দারুণ স্বাদের মালাই কেকটি তৈরি করে দেখুন, বড় থেকে ছোট ভীষণই পছন্দ করবে খেতে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ময়দা দিয়ে তৈরি দারুণ স্বাদের মালাই কেকের রেসিপি। আজকের এই মালাই কেকের রেসিপিটি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। এই দারুণ স্বাদের মালাই কেকের রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে ওভেন অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো প্রথমেই আমরা মালাইটা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ লিটার ফুল ক্রিম দুধ। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও কিন্তু মালাইটা তৈরি করে নিতে পারবেন। এখন ফ্লেমটা হাই করে এইভাবে নাড়াচাড়া করে দুধটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে দেখুন দুধটা আমাদের ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দুধটা ভালো করে জাল করে নিতে হবে, মানে দুই মিনিট মতো ফুটিয়ে নিতে হবে দুধটাকে। এই হাফ লিটার দুধ দিয়ে কিন্তু আপনারা অনেকটা মালাই তৈরি করে নিতে পারবেন। কোনো রকম বেশি জাল দিয়ে কিন্তু দুধটা কমিয়ে ঘন করার দরকার পড়বে না। তো এখানে দুধটা একটু জাল হতে থাক, ততক্ষণের জন্য আমরা আর একটা কাজ করে নেব। তো এখানে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি চার থেকে পাঁচটা কাজু, ছয় থেকে সাতটা অ্যালমন্ড আর কয়েকটা পিস্তা বাদাম নিয়েছি। এর মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস স্কিপ বা অ্যাড করতে পারেন। এর আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটে এলাচ। এখন এটাকে আমাদের ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। তো এই যে দেখুন এখানে আমি গ্রাইন্ড করে নিয়েছি, আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা ঠিক এরকম কোয়ার্স, মানে একটু দানা দানা করে গুঁড়ো করে নিতে হবে, ফাইন করে পাউডার করা যাবে না। এইভাবেই কিন্তু আমাদের এই ড্রাই ফ্রুটসটাকে কোয়ার্সভাবে গ্রাইন্ড করে নিতে হবে। তো এবারে এই ড্রাই ফ্রুটসের মিশ্রণটাকে আমরা সাইডে রেখে দেবো, এটা আমরা পরে ব্যবহার করব। আর এদিকে কিন্তু দুই থেকে তিন মিনিটের মতো হয়ে গেছে। এখন দুধটাকে জাল করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এই দুধটা কিন্তু আমি খুব বেশি শুকিয়ে ঘন করে নিইনি, তো খুব বেশি সময় কিন্তু দুধটাকে জাল করতে হবে না। তো এবারে আমরা যে ড্রাই ফ্রুটসের পাউডারটা তৈরি করে রেখেছি এখন সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। আর এটা যেহেতু আমরা কাজু আর অ্যালমন্ড দিয়েছি, তাতে কিন্তু আমাদের দুধটা অনেকটাই থিক বা ঘন হয়ে যাবে। এক্সট্রা করে কোনো রকম কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার কিন্তু অ্যাড করা দরকার পড়বে না। আর তার সাথে মালাইটা খেতেও কিন্তু দারুণ স্বাদে তৈরি হবে। তো এখানে আমি ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নিয়ে অ্যাড করবেন। আর চিনিটা দেওয়ার পর কিন্তু এটাকে আরও এক মিনিটের মতো রান্না করে নিতে হবে, কারণ চিনি থেকে কিছুটা পরিমাণ জল বেরিয়ে আসবে আর তার জন্য কিন্তু মালাইটা একটু পাতলা হয়ে যাবে। তাই কিছুক্ষণ এটাকে জাল করে নিতে হবে।
তো এবারে দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফ্লেভারের জন্য সামান্য একটু কেশর। কেশর দিলে আমাদের মালাইটার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসবে, তার সাথে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। তো প্রায় দেখুন তিন থেকে চার মিনিট আমি খুব ভালো করে দুধটাকে রান্না করে নিয়েছি। তো এখানে দেখুন আমাদের কিন্তু মালাইটা একদম রেডি হয়ে গেছে। আর আমি এখানে আপনাদের এই কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু থিক বা ঘন আমি মালাইটা তৈরি করিনি। খুব বেশি ঘন করে মালাইটা তৈরি করলে কিন্তু কেকের ভেতরে মালাইটা যাবে না, তাই অবশ্যই মালাইটা কিন্তু একটু পাতলা করে আমাদের তৈরি করতে হবে। তো এবারে এই মালাইটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেবো আর ফ্লেমটা অফ করে দেবো। তো এবারে আমরা কেকটা তৈরি করে নেব। তার জন্য আমাদের প্রথমে কেকের মোল্ডটা রেডি করে নিতে হবে। তো মোল্ড বলতে আমি এখানে স্টিলের ছোট ছোট চারটে একই সাইজের বাটি নিয়ে নিয়েছি, কারণ সবার কাছে কিন্তু কেক তৈরি করার মোল্ড থাকে না। এরকম স্টিলের বাটি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো এই স্টিলের বাটিগুলোতে আমি অল্প কিছুটা তেল দিয়ে দিলাম। এখন বাটিগুলোকে ব্রাশের সাহায্যে খুব ভালো করে গ্রিস করে নিতে হবে। তো তো এখন এগুলোর মধ্যে আমি সামান্য শুকনো ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে খুব ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিতে হবে। আর আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে কিন্তু আপনাদের এই স্টেপটা করার কোনো দরকার নেই, সেক্ষেত্রে আপনারা বাটার পেপার ইউজ করবেন। তো দেখুন সব কটা বাটিগুলো কিন্তু আমি একই রকমভাবে রেডি করে নিয়েছি। এবারে এগুলোকে সাইডে রেখে দেবো। এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপে মেপে হাফ কাপ পরিমাণ টক দই। আপনাদের কাছে যদি মেজারিং কাপ না থাকে তাহলে আপনারা যে কোনো একটা চায়ের কাপ বা বাটি সেট করে নেবেন উপকরণগুলো মেপে নেওয়ার জন্য, তাতেও কিন্তু একদম পারফেক্ট মালাই কেক তৈরি হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, তবে চিনির পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, এলাচের পাউডারও দিতে পারেন। আর তারই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রিফাইন তেল। আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটারও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন ঢাকনাটা দিয়ে মিক্সিতে খুব ভালো করে এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখুন খুব ভালো করে আমি সমস্ত উপকরণগুলো ব্লেন্ড করে নিয়েছি। চিনিটা যেন গোটা না থাকে, ঠিক এই রকমভাবে স্মুথ করে আমাদের এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে। এখন একটা মিক্সিং বাউল নিয়ে নিয়েছি, মিক্সিং বাউলের মধ্যে মিশ্রণটা সম্পূর্ণ ঢেলে নিচ্ছি। এবার একটা ছাঁকনির এর ওপরে রেখে দিলাম। তার মধ্যে আমি নিয়ে নেব এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা বা সুজি দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো সামান্য একটু এর সাথে লবণও দিয়ে দিলাম। এবার ময়দাটা খুব ভালো করে কিন্তু আমাদের চেলে নিতে হবে। খেয়াল রাখবেন কেক তৈরি করার সময় কিন্তু অবশ্যই শুকনো উপকরণগুলোকে চেলে নেবেন, তাহলে কেকের রেজাল্টটা কিন্তু খুব ভালো আসবে। তো এখন স্প্যাচুলা দিয়ে একদম হালকা হাতে কিন্তু আমাদের এগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে হ্যান্ড উইস্কের সাহায্যেও এটা মিশিয়ে নিতে পারেন। আর খেয়াল রাখবেন এটাকে কিন্তু একই ডিরেকশানে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মেশাতে হবে আর একদম স্মুথ করে মেশাতে হবে। মেশানোর সময় দেখবেন যে ব্যাটারটা অনেকটাই ঘন মনে হবে। তো এখন আমরা যে রাবড়ি মানে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর এই মালাইটাকে কিন্তু আমরা এখানে ব্যবহার করব।
তো এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো মালাই দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে, আর ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই মালাইটা দেওয়ার পর কিন্তু এই ময়দার কেকের টেস্টটাকে অনেক বেশি এনহ্যান্স করবে, দারুণ টেস্টি তৈরি হবে কেকটা। তো এখনও কিন্তু ব্যাটারটা অনেকটাই ঘন আছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ পরিমাণ লিকুইড দুধ। আর দুধটা কিন্তু একবারে অ্যাড করবেন না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। আর দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। খেয়াল রাখবেন, কেক তৈরি করার জন্য কিন্তু আমরা যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করব সেগুলো কিন্তু একেবারেই ঠান্ডা, মানে ফ্রিজের ঠান্ডা বা খুব গরম দেওয়া যাবে না, একদম যেন রুম টেম্পারেচারে থাকে। তো এখানে আমি অর্ধেকের বেশি দুধ দিয়ে দিচ্ছি। আর এখন আমাদের কেকের ব্যাটারটা খুব স্মুথ করে মিশিয়ে তৈরি করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মতো ড্রাই ফ্রুটস, কাজু বাদাম, অ্যালমন্ড আর পিস্তা কুচি। তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কেকের টেস্টটা আরও ভালো আসে। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এরপর দেখুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। আর অ্যাক্টিভেশনের জন্য এর ওপরে বাকি দুধটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে এক চামচ পরিমাণ ইনোও দিতে পারেন। তো এটা ভালো করে মেশাতে হবে। খেয়াল রাখবেন যেন এর মধ্যে কোনো লামস না থাকে, লামস ফ্রিভাবে ব্যাটারটা আমাদের তৈরি করতে হবে। তো এবারে দেখুন ব্যাটারটা আমাদের একদম রেডি হয়ে গেছে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম রাখতে হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না, মিডিয়াম কনসিস্টেন্সির একটা ব্যাটার আমাদের রেডি করতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন রাখতে হবে। এবার এখানে একটা কাপের মাপে ব্যাটারটা নিয়ে নিচ্ছি। কাপ সেট করে নিলে কিন্তু ব্যাটারটা একদম সমান পরিমাণ থাকে। তো আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ করে ব্যাটার নিয়ে প্রত্যেকটা বাটিতে দিয়ে দেবো। খেয়াল রাখবেন বাটিগুলো কিন্তু পুরো ভর্তি করে ব্যাটারটা দেওয়া যাবে না, কারণ কেকটা বেক হওয়ার পর ফুলে কেকটা বাইরে বেরিয়ে যাবে, তাই ব্যাটারটা বাটিগুলোর হাফ করে দিতে হবে। আর বাটিগুলোকে ব্যাটার দেওয়ার পর এভাবে একটু ট্যাপ করে নিতে হবে। আর ওপর দিয়ে আমি সামান্য কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, কেকটা দেখতে সুন্দর লাগবে। তবে এটা কিন্তু পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারেন, তা না হলে স্কিপ করতে পারেন। এবারে কেকগুলো বেক করার জন্য একদম রেডি। তার জন্য ওভেন অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড এর মধ্যে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছোট বাটিও নিতে পারেন। এবার ঢাকনাটা দিয়ে দশ মিনিট আমি হাই ফ্লেমে এটা গরম করে প্রিহিট করে নেব। তো দশ মিনিট খুব ভালো করে কড়াইটা আমি গরম করে নিয়েছি। এবার কেকের বাটিগুলো স্ট্যান্ডের উপরে এইভাবে সাবধানে রেখে দিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কড়াইয়ের মধ্যে কিন্তু তিনটে বাটি রাখারই স্পেস আছে, তাই আরেকটা বাটি আমি পরে বেক করে নেব। এখন আমি তিনটে বাটি বেক করে নেব। তো এখন ঢাকনাটা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে রেখে দিতে হবে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য।
এই সময়ের মধ্যেই কিন্তু আমাদের কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে যাবে। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতেই রাখবেন, হাই রাখলে কেকটা কিন্তু পুড়ে যাবে। একদম লো ফ্লেমে রেখে এটা বেক করে নিতে হবে। তো দেখুন আমি ঠিক পঁচিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। কেকটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। তো দেখুন টুথপিকের গায়ে একটু লেগে নেই, তার মানে প্রত্যেকটা কেকই কিন্তু আমাদের পারফেক্টভাবে বেক হয়ে গেছে। এখন কেকগুলোকে কড়াই থেকে সাবধানে বের করে নিতে হবে, যেহেতু এগুলো খুব গরম আছে। আর এগুলোকে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। খেয়াল রাখবেন পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না, একটু হালকা ঠান্ডা করে নেবেন। তো দেখুন কেকগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন কেকগুলো কত নরম তৈরি হয়েছে, প্রত্যেকটা কেকই খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আপনারা চাইলে এগুলো এখন ডিমোল্ড করে নিতে পারেন, খুব ইজিলি এগুলো ডিমোল্ড হয়ে যাবে। আমি ডিমোল্ড করব না এগুলো। কেকগুলো আপনারা চাইলে এমনিও খেতে পারেন বা মালাই দিয়েও খেতে পারেন। কত স্পঞ্জি ও নরম কেকগুলো তৈরি হয়েছে। তো এবারে একটা টুথপিক দিয়ে আমি এইভাবে কেকটার মধ্যে ফুটো করে দিচ্ছি চারদিক দিয়ে, যাতে করে মালাইটা খুব ভালো করে কেকের ভেতরে চলে যায়। এই মালাইটা কিছুটা পরিমাণ করে আমি চামচের সাহায্যে সবগুলো কেকের বাটিতে দিয়ে দেবো। আর দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন যে খুব সুন্দরভাবে কিন্তু মালাইটা কেকটা টেনে নেবে। কেকটা যদি পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু মালাইটা টানবে না, একদম ভেতরে যাবে না। তাই কেকটা হালকা গরম থাকা অবস্থায় কিন্তু মালাইটা অ্যাড করে দেবেন। এবার ওপর থেকে সামান্য কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। তো এই যে দেখুন আমাদের এই দারুণ স্বাদের ময়দার মালাই কেক কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখতেই পেলেন কত সহজে কোনো রকম ঝামেলা ছাড়া কিন্তু আমাদের এই টেস্টি মালাই কেক তৈরি হয়ে গেল। তো ভালো লাগলে আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন, দারুণ স্বাদের তৈরি হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি আপনাদের কেকটা কেটে দেখাচ্ছি। আর দেখুন কেকটা কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে, খেতে অসাধারণ লাগে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের ফিডব্যাক জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা সহজ রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.